নাচে শচীনন্দন ভকত জীবন ধন, সঙ্গে নাচে প্রিয় নিত্যানন্দ। অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস, অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস। বাসু ঘোষ রায় রামানন্দ মরি মরি, বাসু ঘোষ রায় রামানন্দ। নাচে শচীনন্দন ভকত জীবন ধন, নাচে শচীনন্দন ভকত জীবন ধন, সঙ্গে নাচে প্রিয় নিত্যানন্দ। অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস, বাসু ঘোষ রায় রামানন্দ মরি মরি, বাসু ঘোষ রায় রামানন্দ। নিত্যানন্দ মুখ হেরি বলে প্রভু হরি হরি, নিত্যানন্দ মুখ হেরি বলে প্রভু হরি হরি। প্রেমায় ধরণী গড়ি যায়, প্রেমায় ধরণী গড়ি যায়। প্রিয় গদাধর আসি প্রভুর বাম পাশে বসি, প্রিয় গদাধর আসি প্রভুর বাম পাশে বসি। ধন নর হরি মুখ চায় মরি মরি, ধন নর হরি মুখ চায়। নাচে শচীনন্দন ভকত জীবন ধন, নাচে শচীনন্দন ভকত জীবন ধন, সঙ্গে নাচে প্রিয় নিত্যানন্দ। অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস, অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস। বাসু ঘোষ রায় রামানন্দ মরি মরি, বাসু ঘোষ রায় রামানন্দ। প্রভুর নাহি মেলে আখি কহে মোর কাহা সখী, প্রভুর নাহি মেলে আখি কাহে মোর কাহা সখী। কাহা পাব রাই দর্শন, কাহা পাব রাই দর্শন। কহ কহ নর হরি আর সম্বরিতে নারী, কহ কহ নর হরি আর সম্বরিতে নারী। ইহা বলি হইল অচেতন মরি মরি, ইহা বলি হইল অচেতন।
এখনি আছিল তথা কে মোরে আনিল হেথা, এখনি আছিল তথা কে মোরে আনিল হেথা। রাস রসে নিকুঞ্জ ভবন, রাস রসে নিকুঞ্জ ভবন। এখনি আছিল তথা কে মোরে আনিল হেথা, এখনি আছিল তথা কে মোরে আনিল হেথা। রাস রসে নিকুঞ্জ ভবন, রাস রসে নিকুঞ্জ ভবন। ওরে গেল মুখ সম্পদ, ওরে গেল সুখ সম্পদ, এবে ভেল বিপদ। ওরে গেল সুখ সম্পদ, এবে ভেল বিপদ। বিষাদয়ে দাস লোচন, বিষাদয়ে দাস লোচন। নাচে শচীনন্দন ভকত জীবন ধন, নাচে শচীনন্দন ভকত জীবন ধন। সঙ্গে নাচে প্রিয় নিত্যানন্দ, সঙ্গে নাচে প্রিয় নিত্যানন্দ। নাচে শচীনন্দন ভকত জীবন ধন, নাচে শচীনন্দন ভকত জীবন ধন। সঙ্গে নাচে প্রিয় নিত্যানন্দ। অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস, অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস। বাসুঘোষ রায় রামানন্দ মরি মরি, বাসুঘোষ রায় রামানন্দ। নাচে শচীনন্দন, নাচে শচীনন্দন, নাচে শচীনন্দন, নাচে শচীনন্দন, নাচে শচীনন্দন, নাচে শচীনন্দন।